Class seven Bengali question second summative evaluation. কোশ্চেনগুলো দেখে নাও, উত্তর নিজে করে নেবে, শুধু কোশ্চেন দেখে নাও, উত্তর নিজে করে নেবে। কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবে। প্রশ্নগুলো দেখে নাও। বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, সমার্থক শব্দ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবে। উত্তর করতে কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবে।